হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new blog. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমার সাথে আমি সজল। তো আমার নতুন একটা ভিডিওতে তোমার স্বাগতম। দেখতে থাকো নতুন ভিডিও, এটা পুরো একটা অন্যরকম ভিডিও হবে, ঠিক আছে? তো এসে গেছি আর একটা মাঠের কাজে। আগের দিন তো আলু ফালু মানে আলু গাছ ফালু গাছ জল দিয়েছি, তো আজকে একটা নতুন কাজ নিয়ে চলে এলাম। দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর ভেবো না যে চশমাটা পরেছি, চশমাটা কেমন কি, এটা মানে সেফলি সেফটির জন্য পরা। পোকা ফোকা বুঝতে পারছো এখন, যেহেতু গ্রামগঞ্জের ছেলে ভাই, এই তো সর্ষের সময় এখন প্রচুর পোকা হবে, সেই জন্য চশমাটা নিয়েছি। আর চশমাটা কেমন আমার সাথে শ্যুট করেছে বলবে সবাই, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। তো বীজ ফেলা হবে, বড়ো বড়ো চাষ। তো দেখো এই একটা ভেটি আর এই একটা, এগুলো এদিকে তিনটে ভেটি, এদিকে দুটো ভেটি, এই দুটো ভেটি হচ্ছে আমাদের, আর ওইগুলো হচ্ছে জেঠুদের একটা। তো এক এক করে এই যে আমাদের এখানে বীজ বস্তায় রাখা আছে, দেখতে পাচ্ছ এই যে বীজ বস্তায় রাখা আছে। সারটা দেওয়া আছে বলে সমান করে নিচ্ছে মাটিতে, দেখো পুরো লেভেল করছে একদম, ঠিক আছে? আস্তে আস্তে তারপরে বীজটা ফেলাবে, আমি আস্তে আস্তে দেবো ভিডিও কেমন কি করে নাকি, ঠিক আছে? চিন্তা করবে না, দেখে নাও কেমন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এই যে আমাদের বিখ্যাত খাল, ফটো তোলার জায়গা ফেমাস, সেই খালের গায়ে জমি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ওটাই বললাম,
আর তো ধরবে না,
ঠিক আছে? না না না, ফেলেছে ফেলে আবার আবার ওটা আবার প্রবলেম হয় পরে, দিয়ে দাও।
প্রবলেম হবে না। তাই আর জল মরবে না, ওখানে ওই ওই শুকনো আছে, এই
নাহলে কোথায় কতটা দিয়েছো কতটা দাওনি, এটা জল আছে নাকি?
এই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ একটুখানি জল আছে যেখানে বীজটা দিচ্ছি, কারণ সেখানে একটু জল আছে সেই জন্য অসুবিধা হচ্ছে, কারণ জলটা আর বেরোচ্ছে না গো। আর আমাদেরও জলটা অনেকটা বেশি দেওয়া হয়েছে, সেই জন্যই এই কাজটা হলো, নাহলে এটা হতো না। দেখতে পাচ্ছ জেঠুদেরও অনেক জল হয়েছে, ওরাও বের করছে, নাহলে ওরাও বীজ ফেলতো। জলটা একটু বেশি হয়ে গেছে, তাই জন্য বীজ ফেলা একটু অসুবিধা হচ্ছে, কোথায় কি বেশি পড়েছে কম পড়েছে বোঝা যাচ্ছে না গো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুবই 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 ভালো লাগবে। আর তোমাদের এখানে বীজ ফেলা হয়ে গেছে নাকি কমেন্ট করে বলো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পেলে ওই খাটালটা হয়ে গেছে, আর এই খাটালটা এবার আরম্ভ করলো। তো এটা দেখতে পাচ্ছ জল নেই বলে কতটা সুন্দর বীজটা ফেলা হচ্ছে, আর বোঝা যাচ্ছে কোনখানে কতটা কি পড়েছে। এই জন্যই আমাদের ওই খাটালটা একটু অসুবিধা হয়ে গেল জল বেশির জন্যে। এই খাটালটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হচ্ছে। তো আশা করি বীজটা আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্টের দিকে চলে এলাম। চলো আর বেশি কিছু বললাম না, আশা করি ভিডিওটা ভালো লাগলো। চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রেখো, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। চলো টাটা, বাই বাই।